আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, মুসলিম উম্মার একটি পবিত্র এবং বরকতময় একটি দিন হচ্ছে পবিত্র জুমার দিন। এই দিনটি মুসলিম উম্মার দের জন্য ঈদের দিন হিসেবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন হিসেবেও তিনি ঘোষণা করেছেন এবং এই দিনটা সকল মুসলিম উম্মা নিজ নিজ জুমার পবিত্র জুমা নামাজ যেখানে যারা পড়ে, যারা আদায় যেখানে তারা আদায় করে, সেখানে সকলে মিলে একসাথ হয়ে তাদের সুখ দুঃখ এবং আনন্দের পরস্পর পরস্পরে তারা শেয়ার করে বিষয়টি এবং তাদের সকল ধরনের হিংসা, বিদ্বেষ, শত্রুতা সবকিছু ভুলে গিয়ে তারা সকলে ভ্রাতৃত্ব এবং বন্ধুত্ব ও সহমর্মিতার একটি পরিচয় প্রদান করে। সম্মানিত সুধী, এই দিনটি হচ্ছে মুসলিম উম্মার জন্য একটি শ্রেষ্ঠ দিন। এদিনে ইবাদত, বিশেষ ইবাদত তারা করে এবং এই দিনটিকে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, যেটা সূরা জুমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া ইলা লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। অর্থাৎ সকল ধরনের ব্যস্ততা, ক্রয় বিক্রয় সহ দুনিয়াবী সমস্ত কাজকে বন্ধ করে দিয়ে একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করবার জন্য জুমার মসজিদে এসে সমবেত হয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা করবে, মহান আল্লাহ রব্বুল আলামিনকে ইবাদত করবে। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিনকে গুরুত্ব দেওয়ার জন্য মুসলিম উম্মাহকে গোসল করে, ওযু করে, পবিত্রতা অর্জন করে এবং সুঘ্রাণ ব্যবহার করে, সুন্দর জামা পরিধান করে জুমার মসজিদে আসার জন্য গুরুত্ব দিয়েছেন। এবং বিশেষ বিশেষ কয়েকটা আমলের কথাও তিনি বলেছেন। সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি করে দুরূদ এবং সালাম প্রেরণ করার জন্য এবং পবিত্র কোরআন থেকে সূরাতুল কাহাফ তেলাওয়াত করবার জন্য এবং অনেক আমল রয়েছে সে আমলগুলি করবার জন্য। বিশেষ করে এই পবিত্র জুমার দিনে একটি বিশেষ মুহূর্ত রয়েছে। এই মুহূর্তের সময় যে কোনো মানুষ যখনই কোনো আবেদন আল্লাহ রব্বুল আলামিনের কাছে করবে, তখনই তা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন।
প্রিয় সুধী, এই এই দিনটিতে যারা ইবাদত করার জন্য সামনে সবচেয়ে সবার আগে অগ্রসর হয়ে আসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি ওট কোরবানি করলে যে সওয়াব, এই সওয়াব সে ব্যক্তি হাসিল করতে পারবে। এইভাবে পরশ এভাবে আহ একটি গরু কোরবানি, একটি মুরগি কোরবানি, একটি ডিম কোরবানি করলে, দান সদাকা করলে যে সওয়াব, সেই সওয়াব একজন মুসলিম সে পেয়ে যাবে। আর বিশেষ করে এই দিনে পরকালে জান্নাতকে সুসজ্জিত করা হয়। এজন্য কবরবাসীদের জন্য, কবরবাসীদেরকে যেন ভুলে না যায়, এজন্য মুসলিম উম্মাহকে কবরস্থানের পাশে গিয়ে কবরবাসীদের জন্য ক্ষমা চাওয়া, জান্নাত কামনা করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জান্নাতুল বাকিতে গিয়ে তাদের জন্য দোয়া করেছেন, ক্ষমা চেয়েছেন। অতরাং অতএব সুতরাং সকলেই আমরা এই জুমার দিনকে গুরুত্ব দিয়ে আমরা সকলেই পরিবারের সকলকে নিয়ে, ছোট ছোট ছেলেদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে আমরা জুমার নামাজে উপস্থিত হব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে এই জুমার দিনের আমলের প্রতি গুরুত্ব দিয়ে এই জুমার দিনের সকল নিয়ামত যেন আমরা হাসিল করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।